আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মৃত্যুর আগে জীবনকে কাজে লাগাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি খারাপ সময় আসার আগে পাঁচটি ভালো সময়কে কাজে লাগাও। আল্লাহ রাসূল বলেছেন, পাঁচটি কাজ হলো: বুড়ো হবার আগে যৌবনের শক্তিকে কাজে লাগাও, অসুখ হবার আগে সুস্থতা থাকার সময়কে কাজে লাগাও। তিন, অভাব অনটন আসার আগে সচ্ছলতাকে কাজে লাগাও। চার, ব্যস্ত হয়ে পড়ার আগে অবসর সময়কে কাজে লাগাও। এবং পাঁচ, মরণ আসার আগে জীবিত থাকার সময়কে কাজে লাগাতে হবে। তিরমিজি হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলা করার তৌফিক দেউক। আসলে ছোট্ট জীবনে আমরা কত কিছু করি, কিন্তু আখেরাতের জন্য যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে, যে আল্লাহর ডাকে চলে যেতে হবে, সে আল্লাহর জন্য কোনো কিছুই করি না, কোনো শুকরিয়া আদায় করি না। সবসময় শুকরিয়া আদায়ের মাধ্যমেই যেতে হবে আমাদেরকে। আমরা দুঃখে সুখে হ্যাঁ, সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করে যেতেই হবে। প্রিয় ভাই, আসুন আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।